অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল, যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। কঙ্কালীতলা করে দিয়েছি, তারাতলা করে দিয়েছি, এই তারাপীঠ ফুরফুরা শরীফ করেছি, পাথর চাপড়ি করেছি, চন্দননগরে কত চার্চ আছে সেগুলোও আমরা করেছি।
বাংলার মানুষকে ভুল বোঝাতে বোঝাতে, মিথ্যা বলতে বলতে এমন পর্যায়ে উনি পৌঁছে গেছেন যে এখন আর মনীষীদের জন্ম মৃত্যু নিয়েও কোনো খেয়াল থাকছে না। অনুকূল ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে জমি চেয়েছিলেন, আর তিনি সেই জমি দিয়েও দিয়েছিলেন। এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চন্দননগরে চার্চ করে দিয়েছেন অসংখ্য। আর কি কি বললেন, কাকে কাকে স্বর্গ থেকে টেনে আনলেন মৃত অবস্থায় জীবিত থাকার দাবি দানিয়ে, সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি তো আপনাদের কথা দিয়েছি যে নিউজের মাধ্যমেও আপনাদের এই কঠিন প্রতিদিনের জীবনযাত্রার লড়াইয়ে এমন কিছু প্রতিবেদন আমি তুলে ধরবো, আপনাদের দেখাবো, আপনাদের শোনাবো, আপনাদের যা অন্তত কিছুক্ষণের জন্য হলেও আপনাদের মুখে হাসি ফোটাতে পারবে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি, আমি করে দিয়েছি। এত আমিত্বের বড়াই, বিশ্বাস করুন আমি আজ অব্দি এই ভারতবর্ষে কেন গোটা পৃথিবীর কোনো নেতা নেত্রীর মধ্যে দেখিনি। সব আমি করে দিয়েছি। কার টাকাতে করেছো মা? সবই তো সেই বাংলার মানুষের ট্যাক্সের টাকায়। তাও যা যা দাবি করছো তা তা কি করেছো? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Nabanna এ বসে দাবি করলেন অনুকূল ঠাকুর তার কাছে জমি চেয়েছিলেন, আর তিনি দিয়েও দিয়েছেন। মাথায় খটকা হলো, অনুকূল ঠাকুর জমি চেয়েছিলেন, যতটুকু জানি উনি তো সেই 69-এর দশকে মারা গিয়েছিলেন। নেটে সার্চ করলাম, একেবারে ঠিক তাই, যেটুকু আমরা জানতে পারলাম অনুকূল ঠাকুর, যার জন্ম হচ্ছে 1888 সালে, মৃত্যু হচ্ছে 1969 সালে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম আবার 1955 সালে। অর্থাৎ অনুকূল ঠাকুরের যখন মৃত্যু হয় 1969 সালে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স তখন ছিল 14 বছর। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় Nabanna এ মুখ্যমন্ত্রীর সিংহাসনে বসে আপনাদের এই বাংলার মানুষকে কি বললেন সেটা আগে আপনারা শুনুন।
মাসির বাড়িটাও ভালো করে করছি, যেটা অরিজিনাল মাসির বাড়ি ছিল জগন্নাথ দেবের।
ফুল্লরা আমি ইতিমধ্যে করে দিয়েছি, নলহাটেশ্বরী মন্দির ডেভেলপ করে দিয়েছি, কঙ্কালীতলা করে দিয়েছি, তারাতলা করে দিয়েছি, এই তারাপীঠ ফুরফুরা স্বরূপ করেছি, পাথর চাপড়ি করেছি, চন্দননগরে কত চার্চ আছে সেগুলোও আমরা করেছি, কয়েকশো বেরিয়াল গ্রাউন্ড করেছি, শ্মশান করেছি, মাঝের থান পাট্টা দিচ্ছি, জাহের থান পাট্টা দিচ্ছি। আমরা সর্বধর্ম সমন্বয়কে নিয়ে সব মানুষের যেটা প্রয়োজন সেটা করি। এমনকি গুরুদ্বার আমায় বলেছিল, ওদের জন্যও আমি গেট তৈরি করে দিচ্ছি, ওঙ্কারনাথ মিশনের গেটও আমি তৈরি করে দিয়েছি, লোকনাথ ঠাকুরের চাকলাধাম, কচুয়াধাম, তাতেও আমরা সব কাজ করে দিয়েছি। Anukul Thakur আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। Anukul Thakur আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি।
14 বছর যখন বয়স ছিল তখন শ্রী শ্রী অনুকূল ঠাকুরের মৃত্যু হয়েছিল 1969 সালে। তিনি যে কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জমির দাবি করলেন, তার সঙ্গে কথা বললেন, আর সেই জমি মমতা বন্দ্যোপাধ্যায় অনুকূল ঠাকুরকে দিয়েও দিলেন, আমার মাথায় তো ঢুকলো না, কারোরই মাথায় ঢোকেনি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari দেখলাম এক্স হ্যান্ডেলে পোস্ট দিয়েছেন, দেখুন শুভেন্দু অধিকারীর সেই পোস্ট। তিনি লিখলেন, যুগাবতার পুরুষোত্তম Sree Sree Thakur Anukulchandra 1969 সালে দেওঘরে দেহত্যাগ করেন। উনি কি আপনাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন জমির ব্যাপারে? এই সব মিথ্যাচারের জন্য আপনি ক্ষমা চান এবং কোনো অভিজ্ঞ মানসিক চিকিৎসাবিদের তত্ত্বাবধানে নিজের মস্তিষ্কের চিকিৎসা করান। আপনার সুস্থতা কামনা করি। স্বাভাবিক ব্যাপার, এরকম মিথ্যা কথা বলতে গিয়ে বাংলার মানুষকে ভুল বোঝাতে গিয়ে যদি রাজ্যের বিরোধী দলনেতাকে একেবারে লোপ্পা বল দেন, তাহলে বিরোধী দলনেতা একেবারেই বাপি বাড়িয়া বলে সেটাকে ছক্কা মারবেনি। সোজা Suvendu Adhikari একেবারে পাঠিয়ে দিয়েছেন ছক্কা মেরে গ্যালারির বাইরে। এই সুযোগ কেউ ছাড়ে? Anukul Thakur, যার জন্ম হয়েছে 1888, মৃত্যু হয়েছে 1969, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের 14 বছর বয়স ছিল তিনি মারা গেছেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জমি চাইলেন। ভাবা যায়, বাংলার মানুষকে ভুল বোঝাতে বোঝাতে এখন মনীষীদের জন্ম মৃত্যু নিয়েও টানাটানি পড়ে গেছে। শ্রী শ্রী Anukul Thakur হয়তো এখন স্বর্গ থেকে আসছেন, আরে বলে কি রে মেয়ে, বাংলার মেয়ে বলে কি, আমি নাকি ওকে জমি চেয়েছিলাম, আমি তো 1969 সালে মরে গেছি, তোর বয়স তখন 14 বছর, তখন মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টার ইংরেজিতে বানান করতে পারতিস না ঠিক মতো, আমি কি করে জমি চাইলাম। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন চন্দননগরে চার্চ করে দিয়েছি। বাংলার মানুষকে ভুল বোঝাতে বোঝাতে তারাতলায় কি যে উনি করে দিয়েছেন সেটা আমি জানতেই পারলাম না, পরবর্তীকালে জানতে পারলাম ওটা তারাতলা নয়, তিনি বলতে চাইছিলেন তারাপীঠ।
মানে বাংলার মানুষকে গুল দিতে দিতে এমন অবস্থায় পৌঁছে গেছেন উনি, কোনটা তারাতলা কোনটা তারাপীঠ সেই হিসেবটা পর্যন্ত নেই। কিন্তু কথা হচ্ছে, এত জিনিস তো করে তো দিলেন আপনি, এত মন্দির করে দিলেন, চার্চ করে দিয়েছেন, Anukulchandra তাকে ফোন করলেন জমির জন্য, তিনি জমিও দিয়ে দিলেন। কিন্তু কথা হচ্ছে, এত মন্দির আপনি করে দিলেন তো কি হবে? বাংলার মানুষ কি সেই মন্দিরের চাতালে বসে ভিক্ষা করবে? যেমনটা বললেন আপনার দলের দলনেত্রী সায়নী ঘোষ, তিনি বললেন রাম মন্দির করে কি হবে, মানুষকে রাম মন্দিরের সিঁড়িতে বসে ভিক্ষা করবে? তো আপনি এত মন্দির করছেন, লাভ কি? বাংলার মানুষকে তো সেই ভিক্ষাই করতে হবে, কারণ যোগ্য শিক্ষকদের চাকরি তো আপনার সাঙ্গপঙ্গরা চুরি করে নিয়েছে, যার জন্য আপনার শিক্ষামন্ত্রী জেলে। গরিব মানুষের খাবার তো চুরি করে নিয়েছে আপনার খাদ্যমন্ত্রী, যার জন্য খাদ্যমন্ত্রী আজকে জেলে। এরপর দেখা যাচ্ছে গরিবের রেশন ধান গম মেরে 20,000 কোটি টাকা সরিয়ে ফেলেছে আপনার দলের নেতা শঙ্কর আঢ্য, জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন দুর্নীতিতে বাকিবুর রহমান। বাংলার মানুষ সব তো দেখছে, আর বাংলার মানুষ এও শুনছে কিভাবে নজরুল ইসলামকে দিয়ে আপনি মহাভারত লিখিয়েছিলেন, কিভাবে রাকেশ রোশনকে আপনি ইন্দিরা গান্ধীর আমলে চাঁদে নামিয়েছিলেন, সব জানে মানুষ। তারপর আজকে আবার আপনি এবার Anukul Thakur আপনাকে জমি চেয়েছিল এবং আপনি সেই জমি দিয়েছিলেন, অথচ Anukul Thakur যখন মারা যায় আপনার বয়স ছিল মাত্র 14 বছর। বাংলার মানুষকে যে আর কি কি শুনতে হবে, আর কি কি দেখতে হবে, সেটা আমি বুঝতেই পারছি না। অন্যদিকে আবার রাম মন্দিরের উদ্বোধনের দিন 22শে জানুয়ারি তিনি আবার সংহতি মিছিল পার করবেন সব ধর্মের মানুষকে নিয়ে, এবং পার্ক সার্কাস ময়দানে গিয়ে তিনি মিটিং করবেন এই রাম মন্দির উদ্বোধনের দিনে। যেদিন রাম মন্দির উদ্বোধন হবে সেদিন বাংলার মানুষ রাম মন্দির উদ্বোধনকে নিয়ে ব্যস্ত থাকবে, বিভিন্ন জায়গায় পুজো অর্চনা হবে। সে সময় তিনি সব ধর্মের মানুষকে নিয়ে, সব ধর্মের মানুষ না একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে নিয়ে মিছিল করবেন। আমার কেননা মনে হয় ওই দিন আবার এই Kolkata য় আবার অন্য কিছু না হয়ে যায়, মারপিট না শুরু হয়ে যায়, দাঙ্গা না শুরু হয়ে যায় রাম মন্দির উদ্বোধনে আমাদের Kolkata য়, এমন আশঙ্কা কিন্তু রয়েই যাচ্ছে। আপনারা কি বলেন? সবটাই তো শুনলেন। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন আপনার মস্তিষ্কের চিকিৎসা দরকার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রকমের মজাদার প্রতিবেদন চেপে রাখতে দেব না।